সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বর্তমান সময়ে ট্রাফিক রুলস লঙ্ঘন ও ট্রাফিক পুলিশের উদাসীনতার জন্য সাধারণ পথিক থেকে শুরু করে গাড়ির ড্রাইভারের অকাল মৃত্যু ঘটে চলেছে। অনুরূপ ঘটনা ঘটে গেল শ্রীরামপুর বাঙ্গিহাটিতে বেপরোয়া লরি চালনায় একটি টোটো চালক সহ যাত্রীদের অপঘাত মৃত্যুর ক্ষেত্রে। স্থানীয় সূত্রে জানা যায়, শ্রীরামপুর থেকে কোন্নগরের দিকে যাচ্ছিল একটি টোটো। আচমকা পিছন থেকে বেপরোয়াভাবে আসা এক লরি সজোরে টোটোটিকে ধাক্কা মেরে সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির সাথে পিষে দেয়। টোটো চালক সহ কয়েকজন যাত্রীর মৃত্যুর ইঙ্গিত পাওয়া গেছে ও আহত একজনকে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। মৃতদের নাম বছর চল্লিশের লক্ষ্মী সিং, ষোলো বছর বয়সী ঋতিকা সিং। এই দুজনের বাড়ি কোন্নগরে। উপরিউক্ত একজনের মেয়ে নয় বছরের আহত নিধি সিংকে কলকাতা হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়াও আঠাশ বছরের টোটো চালক শেখ হাসমত আলীরও ঘটনাস্থলেই মৃত্যু হয়। ঘটনাস্থলে আগত স্থানীয় পুলিশের বক্তব্যে জানা যায়, ওই অঞ্চলের অন্যদিকে একটা কালভার্ট আছে, সেটা যাতায়াতের অনুপযোগী ও সেই কারণেই ওই দিকের রাস্তাটি চালু নয়, যার জন্য এই দুর্ঘটনা। আরও জানা যায়, পুলিশ ও সাধারণ মানুষদের নিয়ে ওই প্রসঙ্গে আগামীকাল একটি মিটিং ডাকা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে ও লরি চালকের ওপর ক্ষোভ ও আক্রমণ ধেয়ে আসছে এবং অবরুদ্ধ দিল্লি রোডে পুলিশকে ঘিরে বিক্ষোভ চলে অবিরত।
সকালবেলা আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে পাশে গাড়িটা দেখছেন, টাটা সাতশো নয় বা আইচার আর এই যেখানে বড়, এটা একটা টোটো যেটা রাস্তার পাশ দিয়েই যাচ্ছিল, সেটাকে নিয়ে অন্য একটা গাড়ির সাথে নিয়ে সেটা দেয়।
তাতে এখন অবধি আমরা যা জানতে পেরেছি তিনজন মারা গেছে আর একজন ইনজোর্ড আছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সবাইকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে পোস্টমর্টমের জন্য।
লরিটা কি এখানে দাঁড়িয়ে ছিল?
না না, এই গাড়িটা দাঁড়িয়ে ছিল না, এটা উল্টো দিক থেকে আসছিল। এটাই চলন্ত অবস্থায় এসে টোটোকে ধাক্কা মারে, তারপরে ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে তার মুখোমুখি গিয়ে সেটা। এখন অবধি যা খবর পাওয়া গেছে তিনজনের বডি আমরা রিকভারি করেছি আর একজনকে ইনজোর্ড অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় না। বেসিক্যালি ব্যাপার হচ্ছে উল্টো দিকের রাস্তায় একটা কালভার্ট আছে, সেই কালভার্টটা নাকি যাতায়াতের উপযোগী নয়, এটা পিডব্লিউ থেকে বলেছে, সেই কারণেই ওই দিকের রাস্তাটা চালু নয়। তো সেইটা আমরা খতিয়ে দেবো। কালকে একটা মিটিং ডাকা হয়েছে, লোকাল লোকও থাকবে, তাতে পিডব্লিউডি আধিকারিক যিনি আছেন তিনিও তার ওপিনিয়ন দেবেন বা কীভাবে রাস্তাটা চালু করা যায় সেই ব্যাপারে আমরা কথা বলে নেব। হ্যাঁ, সেটাও আমরা শুনেছি, সেই যে সেই সমস্যা যেগুলো যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলো শুনে নিয়ে আমরা সমাধান করার চেষ্টা। কম কিছুই নয়, এখন ব্যাপার হচ্ছে গিয়ে এখানে আমাদের ট্রাফিকের লোক আছে, সেই লোকটা বাড়াবার কথা বলেছে ওনারা, তো সেটাও আমরা দেখে নেবো, খতিয়ে দেখে।
সরি, ভুল হলো, এখানে ট্রাফিক তো কোনো কাজ হবে না।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই ট্রাফিকের।
সরকার যেদিন যতক্ষণ এদের উপরে মাথা মারবে কোনো কাজ হবে না। ওরা একটা এমন জায়গায় এসে গেছে, ধরুন একটা গাড়ি আসছে, একটা গাড়ি লোড আছে, গাড়িটা দাঁড়ালো, প্রথমে দেখাবে ক্যামেরা, এই ফোনে ছবি তুলবো, তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল, কিছু দিল টুক করে পকেটে গুঁজে নিল, গুঁজে নিয়ে চলে গেল। আবার ঠিক কটাসের মধ্যে তাকিয়ে আছে, কোথা লোড গাড়ি আসছে, কোথা লোড গাড়ি আসছে,
ওনার জামাইবাবু স্যার, ওনার
কটাসের মধ্যে দেখছে গাড়ি আসছে কিভাবে, আর কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে। আর এমন ভাবে বাঁ হাতে নেবে বুঝতে পারা যাবে না, এমন ভাবে পয়সা নেবে বুঝতে পারবে না। আর দেখুন রোডের গায়ে গায়ে আজকে আজকে আমাদের রেশন চাল দিচ্ছে ফ্রিতে রেশন, আমরা পেট ভরে খাবো, তার সাথে সাথে মদটা ফ্রি করে দিয়েছে রোডের গায়ে, মদ গেঁজা প্রত্যেকের কাছে ফ্রি ফ্রি একদম।
ধরাবে তো,
ও দাঁড়িয়ে ছিল, এ টোটোকে মেরে টেনে টেনে নিয়ে এসে সামনে দিয়ে দিয়েছে। টোটোতে ধরুন চারজন ছিল, আর যে ড্রাইভার ছিল উনি আমার জামাই। হ্যাঁ, আমার আর কি বলবো, আমার আর বলার মতন কিছু নেই এখানে।
আমরা চাইছি ওর ক্ষতিপূরণ দিতে হবে।
ও যে জায়গায় বাস করে, ওর একটা, ও এক তো ভাড়া ঘরে বাস করে, একটা তিন বছরের বাচ্চা আছে,
দেখতে হবে, ব্যাস পরিষ্কার কথা। আরে এখন তো তিন বছরের বাচ্চা, বাচ্চা তিন বছরের বাচ্চা, বাচ্চা আছে, কাজের লোকে পাঠিয়ে দেবো।
একটা তিন বছরের বাচ্চা আছে, তার জন্য ডেলি কিছু না কিছু তার মুখের কাছে এনে ধরে।